বড় বড় আছে বাবা, রুই মাছটা বড় আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা দিছে। হ্যাঁ, আমি খুশি হয়েছি বাবা, খাবার তো দেখাই খুশি হয়েছি। বড় আছে।
বড় আছে।
হ্যাঁ, বড় আছে, বড় আছে।
আচ্ছা ঠিক আছে। চাচি,
কি বাবা?
এই যে রোজার মাস যাইতাছে, আপনি তো কইছিলেন একটু বড় মাছ খাইতাইন, একটু মুরগি খাইতাইন, কেউ কি ব্যবস্থা করে দিছে আপনারে?
না বাবা, কেলা দিব আমার, আমি অন্ধ মানুষ বাবা, আমি তো কষ্ট করে খাইতেছি করতেছি, আমার কেলা দিব?
একটা ভিডিওতে আপনি তো আপনার দুঃখের কথা বলছিলেন, কেউ এগিয়ে আসে নাই?
না না বাবা, কেউ কিছু দিছে না, কিছু আমার দান দক্ষিণা কেউ করছে না বাবা। আমি বুঝলাম মাংস কিচ্ছু খাইছি না, খাইছি না বাবা, আমি খুবই কষ্ট দুঃখিত আছি বাবা।
আপনার জন্য আমার এক বোন মাছ মাংস সহ সকল বাজার পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচি,
কি বাবা?
আপনি তো কইছিলেন মুরগির গোস্ত খাইবেন, এই যে আপনার জন্য এখানে আনছি মুরগি।
হ্যাঁ,
আর আপনি কইছিলেন বড় রুই মাছ খাবেন, এখন এটা বড় না ছোট আপনি কি দেখতেছেন?
আচ্ছা
আমার হাতে মাছ দেখেন,
আচ্ছা বাবা, দিয়েছে আমার মা, এটাই আমি খুশি হয়েছি আল্লাহর কাছে। আমার দেখা খাইলে তো খাই, আমি বড় দেখতে খাই আমি। আচ্ছা বাবা তুমি খাও।
ওটা বড় না ছোট?
হ্যাঁ তুমি হ্যাঁ, বড় বড় আছে বাবা, রুই মাছটা বড় আছে বাবা, আমার মা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি খুশি হয়েছি বাবা, খাবার তো দেখাই খুশি হয়েছি। বড় আছে।
বড় আছে।
হ্যাঁ, বড় আছে, বড় আছে।
আচ্ছা ঠিক আছে।
2-3 কেজি হইব, 2-3 কেজি হইব, 3 কেজি হইব।
হ্যাঁ আচ্ছা রাখেন।
আমার মা দিছে, আমি তো খুশি হইলাম, দেখতে তো আমার সন্তোষ হইলাম। আমি মাকে দোয়া করি, মা শান্তি সুখে সকলে লয়ে যেন খুশি সুন্দরভাবে চলতে পারে, খাইতে পারে, আমার দিবার মতন যেন আল্লাহ তোকে আমি যেন তারা খাইতে পারি, এর থেকে আমি খুশি হইলাম। আমার দিকে, বাপ মা প্রতির দিকে আমি সবার প্রতি আমি খুশি হইলাম।
আপনার জন্য এখানে 10 কেজি চাল পাঠাইছে, চাল। এই যে এখানে এক কেস ডিম পাঠাইছে, মুরগির ডিম। এই যে এখানে আছে আলু হইল গা 2.5 কেজি, পেঁয়াজ হইল গা 2.5 কেজি। এই যে এখানে পাঠাইছে আপনার জন্য পোলায়ের চাল। এই যে এখানে দিছে 2 লিটার সয়াবিন তেল। এখানে দিছে আপনাকে রসুন। এখানে আছে ডাল, মুসুরির ডাল। এখানে আছে আদা। এই যে এখানে আপনার জন্য পাঠাইছে হইল গা হুইল পাউডার। তারপরে পাঠাইছে হইল গা 2টা কাপড় ধোয়ার সাবান।
আচ্ছা,
তারপরে দিছে একটা গোসলের সাবান। আর এই যে দিছে আপনাকে শসা।
আমার মেয়ের মতন আমি জানতে চাই, আমার মেয়ে আমাকে মা বললা দিছে, আমার মেয়ে যেন দেখছে, আমি তো এটাকে আমি অনেক বাবা হুইন খুশি হয়েছি, খাওয়া বাদান আমি হুইনে সন্তুষ্ট, আমি যথেষ্ট হয়েছি বাদান। আল্লাহ আমার তুমি আমার মেয়ের আল্লাহ তুমি শান্তি দিও, তৌফিক দিও, ছেলে মেয়ে লইয়া আল্লাহ তুমি সুখে সংসার আল্লাহ করো, আল্লাহ আপদ আল্লাহ দূর করো, মুসিব আল্লাহ আসান করো, দাতা আল্লাহ তুমি রহমত করো। আল্লাহ মাবুদ তুমি হায়াতান মালিক, তৌফিকান মালিক, রিজকান মালিক, রহমতান মালিক, আল্লাহ তুমি রহমত করো। আমি জানি জান আজকে থেকে আমার এটা নিয়ে খাওয়া বরং আমার দেওয়াটা করা দেয় যেন আমাদের পাঠাইছে, এটাই আমি আল্লাহ হাজার হাজার শুক্রিয়া। আমি একটা অন্ধ লোক, আমার দিবার মতন কেউ নাই, আমার মেয়ে পাঠাইছে আমার জন্য।